আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি নতুন বছরের নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। যারা চাচ্ছিলেন প্রিন্টের মধ্যে প্রিমিয়াম ফেব্রিক্স এর পাশাপাশি অথেন্টিক দুবাই লেসের প্রোডাক্ট, তাদের জন্য চমৎকার ইউনিক একটি জয়েন্ট কোটি পার্টি বোরকা চলে এসেছে। প্রিন্টের উপরে করা থাকবে অথেন্টিক দুবাই ফেব্রিক্স এর। দেখিয়ে দিচ্ছি অনলাইনে খুবই ভাইরাল একটি কালার, আর আমরা প্রত্যেকটা কালারই কিন্তু সিলেক্টেড কালার, খুবই প্রিমিয়াম, একটাও কালার অপছন্দের মতো নাই। রেডি কি করেছি? Ready ready ready. প্রত্যেকটা কালারই আপনাদের পছন্দের তালিকায় দেখতে পাচ্ছেন। ইয়েলো মাস্টার্ড দিয়ে শুরু করছি, ভিতরে সলিড ব্ল্যাক, উপরে হচ্ছে ব্ল্যাক এর সাথে ইয়েলো মাস্টার্ডের 3D print. Front সাইডে যেরকম একটি আউটলুক পাবেন, ব্যাক প্যানেলটা সেম থাকবে। তার আগে দেখিয়ে দিচ্ছি ফ্রন্ট সাইডে কি কি থাকছে। অথেন্টিক দুবাই লেস, প্রত্যেকটা লেয়ারে হ্যাম কোয়ালিটির চাপ সেলাই এবং হচ্ছে আপনার হিট প্রেস মেশিনের মাধ্যমে বসানো এই লেস, যেটা পার্মানেন্ট ওয়ার্ক। ফ্রন্ট সাইডে গর্জিয়াস একটি বুকলেস পেয়ে যাবেন। বডিটা আমরা বরাবরের মতো প্রত্যেকটা সেটের মতো ফ্রি সাইজ রেখেছি, 48 থেকে 50 মেজারমেন্টের। আর এটার সাথে আপনারা স্লিপসে পেয়ে যাচ্ছেন সেম ভাবে অথেন্টিক দুবাই লেস, দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন রয়েছে। এটার ব্যাক প্যানেলটা কিন্তু একদমই সেম, যেটা শুরুতেই বললাম, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার 3D print, খুবই চমৎকার ফেব্রিক্স কোয়ালিটি, খুবই সফট এবং কমফোর্টেবল। আর এটার সাথে সেম ফেব্রিক্সের আপনারা একটি ওড়না হিজাব পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাব, ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব থাকবে। আর এগুলোর একটা লেয়ারে কিন্তু সেম ভাবে প্রিন্টের সাথে ম্যাচিং করে স্টেপ দেওয়া থাকবে। হেজাবটা সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা মাত্র 2200 টাকায়। মাত্র 2200 টাকায় সম্পূর্ণ সেট পেয়ে যাচ্ছেন তিনটা করে সাইজে, 52, 54 এবং 56। বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন হাতে রয়েছে মিড কালার, ব্ল্যাক এর সাথে চমৎকার কালার কম্বিনেশনে। মিড কালারটা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন সেম ডিটেলসে মাত্র 2200 টাকায়। আরো বেশ কয়েকটি ইউনিক কালার রয়েছে। এটা হচ্ছে ব্ল্যাক এর সাথে পেস্ট কালারের কম্বিনেশন, দেখতে পাচ্ছেন ডিটেলস একদমই সেম। আপনার ভিতরে ইনার, উপরে হচ্ছে জয়েন করা কোটি, ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলের 3D print, colour combination যেটা বললাম শুরুতেই, প্রত্যেকটা আপনাদের পছন্দের তালিকায়। দেখতে পাচ্ছেন পেস্টের সাথে ব্ল্যাক কালার, হিজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি মাত্র 2200 টাকায়। এই প্রাইসে ডিরেক্ট আপনারা আমাদের আউটলেটে এসে দেখে শুনে প্রোডাক্ট পারচেজ করবেন। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। দেখতেই পাচ্ছেন হাতে রয়েছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, অনেকেরই পছন্দের সেরা তালিকা রয়েছে এই ডিজাইনটা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটেরটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এখানেও কিন্তু অথেন্টিক দুবাই লেস রয়েছে, খুবই চমৎকার গর্জিয়াস একটি বুকলেস আপনারা পেয়ে যাচ্ছেন। হেজাব সহ প্রোডাক্টটা পাবেন আমাদের কাছ থেকে মাত্র 2200 টাকায়। সারা বাংলাদেশে কিন্তু প্রোডাক্ট আমরা হোম ডেলিভারি করছি। আপনারা আমাদের কাছ থেকে ঘরে বসে থেকে অর্ডার করতে পারেন। যোগাযোগ করতে হবে সেই ক্ষেত্রে প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে ঘরে বসে থেকে অনলাইন অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। দেখিয়ে দিচ্ছি এটা আরো একটি ইউনিক কালার, এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ব্ল্যাকের সাথে পেঁয়াজ কালার, জয়েন্ট কোটির মধ্যে খুবই ইউনিক একটি পার্টি বোরকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 3D প্রিন্টের মধ্যে, দেখতে পাচ্ছেন সেম ডিটেলস, এটাও আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 2200 টাকায়। চলে আসবেন প্রোডাক্টটাকে পারচেস করতে ডিরেক্ট আমাদের আউটলেটে, অথবা যোগাযোগ করবেন হোম ডেলিভারিতে পেতে স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।